যা উঠছে হুইল্লা উঠছে লেগে ওটা কি?
আরে খাও।
আড়ি খাইলে দাঁত চুকা হয়ে যায়। আমি এই গেছে শুক্রবারে এক কেজি আম কিনে আনছি, দুইটা আম।
বুঝি না।
এই গেছে শুক্রবারে এক কেজি আম কিনে আনছি, দুইটা আধা কেজি করে, দুইটা এক কেজি। সেই মিষ্টি হয়েছে, অনেক মিষ্টি লাগছে।
ভালো।
হুম। মনে মনে কই কি বউরে দেখা দেখা খাইম, বউ থিসে মোবাইল বন্ধ করে।
আবার বললো নাই।
হ্যাঁ, বউরে দেখা দেখা খাইম, হ্যাঁ বউ থিসে মোবাইলটারে বন্ধ করে। হ্যালো, এই তোমার এই আম দুইটা বানাইতে লাগলো এই এক থেকে দুইটা ঘন্টা।
ইস।
হম, এই সরাও, জিরবা দিয়ে পানি আয় পড়তাছে, সরাও। আম বানাই না দেখা লোভ লাগাইতে আছো, আমরাও বানায় খাইতে জানি, আমরা কিনে লই এখন কাঁচা আম, কাঁচা আম কিনতে পাওয়া যায় না।
বললো পরিকল্পনা নাই থাকতে পারে আলামি একজনটা যেটা এটা আমার খাইতে হবে। আরো আরো অনেকের আছে, কিন্তু নাম বলা যায়।
একজনের দেখা খাইতে হইব কে লেগা, নিজের নিজের মন চুক্তি একটা মন চাইবো, এটা কিনে লই আম বানায় দিব খাইবো।
তোমাকে বাড়িতে কারেন্ট নেই? সব জায়গায় কারেন্ট অফ।
হ্যাঁ,
হাতে ধরে একার সামনে, মুন্নায় তিন চার সামনে।
আহ, তা আম তো খাওয়া দিতে আরো, আম খাওয়া দাও। মরিচ ছেলে গিয়া।
বড় একটা বান্ডেল, বড় একটা বান্ডেল। এই তো।
হুম, কি দিলা, লবণ না চিনি?
কি আর পানি দিয়ে সর।
কি দিয়া মাখছো, মাখতাছো? বোম্বাই মরিচ দাও, বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ দিয়ে আম বানাইলে অনেক সুন্দর লাগবে, মিষ্টি লাগবে, ভালো লাগবে।
বামে মরিচ দিতে কয় আমের তাল গাছ।
বোম্বাই মরিচ দিয়া আম বানাও, কামে লাগবো, দেখবা না কি সুন্দর লাগে। একটা বোম্বাই মরিচ দিয়া বানাইবা, নাইলে একটাই ঝাল না হইলে দুইটা দিবা। এবার হুয়াইবা, একজনে একদিকে দৌড়াইব, খাইব, আর একদিকে দৌড়াইব। ওই প্লেট।
আমি বলাই সারাদিন সরাই।
হ্যালো।
এখন কোন যে আমাকে বানিয়েছে।
ওকে মানে গেছে।
বাইরে।